আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আমরা একটা বই পড়ে শেষ করলাম। এই বইটার নাম হচ্ছে বর্তমান মুসলিম উম্মাহ। সো পুরো নাম হচ্ছে ইতিহাসের আয়নায় ভবিষ্যতের দর্পণে বর্তমান মুসলিম উম্মাহ। এই বইটা মূলত হচ্ছে ডক্টর ইসরার আহমদের কিছু লিখিত এবং বক্তব্যের অনুলিপি। তো এটা অনুবাদ করেছেন ইফতেখার সিফাত হাফিজাহুল্লাহ এবং বইটা প্রকাশিত হয়েছে চেতনা পাবলিকেশন থেকে। এই বইটার মুদ্রিত মূল্য রাখা হয়েছে একশত তিরানব্বই টাকা এবং বইটাতে পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশত ছত্রিশ। তো এই বইটাতে মোট তেরোটা অধ্যায় কিংবা তেরোটা পরিচ্ছেদে আলোচনা করা হয়েছে, অর্থাৎ তেরোটা সংলাপের আলোচনা করা হয়েছে। এই বইটার নাম থেকে আপনারা বুঝতে পারছেন যে এই বইটাতে আসলে পূর্ববর্তী যেই উম্মাহ আছে তাদের ইতিহাস ধরে ধরে এবং সেটার আলোকে বর্তমান যে মুসলিম উম্মাহ আছে তাদের কি অবস্থা এবং ভবিষ্যতে তাদের কি হতে পারে হাদিস এবং কোরআন থেকে আমরা যা জানতে পারি সেই ব্যাপারে আলোচনা তুলে ধরা হয়েছে। তো সহজ ভাষায় এখানে মূলত পূর্ববর্তী জাতি অর্থাৎ খ্রিস্টান এবং ইহুদিদের আলোচনা করা হয়েছে এবং বর্তমান সময়ের মুসলমানদের আলোচনা করা হয়েছে। একই সাথে বইটাতে এস্কেটলজি সম্পর্কেও কিছু আলোচনা রয়েছে, যেখানে ভবিষ্যতে ঘটমান কিছু বিষয় সেটার সম্পর্কে হাদিসের আলোকে লেখক কিছু ব্যাখ্যা বিশ্লেষণ দাঁড় করেছেন, সেগুলো তিনি আলোচনা করেছেন। তবে এই বইটাতে গুরুত্বপূর্ণ যে কাজটা হয়েছে সেটা হচ্ছে ইফতেখার সিফাত হাফিজাহুল্লাহ বইটাতে অনেকগুলো টিকা যুক্ত করেছেন। যেমন এই বইটাতে ডক্টর ইসরার আহমেদ যখন আলোচনা করছিলেন তখন ইরাক এবং সাদ্দাম হোসেন সম্পর্কে বিভিন্ন ভবিষ্যৎবাণী করেছিলেন, যেগুলো আসলে পরবর্তীতে সম্পূর্ণ হয়নি এবং এই ভবিষ্যৎবাণীর যেই নীতি বা উসুল সেটা আসলে সঠিক নয়, এই ব্যাপারটা সুন্দর করে ইফতেখার সিফাত হাফিজাহুল্লাহ তুলে ধরেছেন। আর আমরা এর আগে একটা বই পড়েছিলাম, বইটির নাম ছিল দিন কায়েমের নববীর রূপরেখা। এই বইটিতেও মূলত ডক্টর ইসরার আহমেদ যেই পদ্ধতি উল্লেখ করেছিলেন সেখানে কিছুটা বর্ণনার ভঙ্গিমায় কিংবা অন্য কোনো ধরনের একটা কনফ্লিক্ট ছিল, যেখান থেকে মনে হচ্ছিল যে তিনি একটি নিষ্ক্রিয় মানহাজের পক্ষে কথা বলছেন কিংবা এমন একটা জিনিসের কথা বলছেন যেটা আসলে মুসলমানদেরকে সুসাইডাল একটি অবস্থায় নিয়ে যাচ্ছে, অর্থাৎ মুসলমানরা যেন নিষ্ক্রিয় থাকে এমন একটা ভাব সেই লেখাগুলো থেকে প্রকাশ হচ্ছিল এবং আমি এটা সমালোচনা করেছিলাম। কিন্তু এই বইটাতে অর্থাৎ বর্তমান মুসলিম উম্মাহ, এই বইটাতে হচ্ছে একদম শেষের দিকে একটা অধ্যায় আলোচনা করা হয়েছে যেটা ডক্টর ইসরার আহমেদেরই। তো সেখানে অত্যন্ত সুন্দরভাবে আলোচনায় তুলে ধরা হয়েছে যে আসলে তিনি এই আলোচনা দিয়ে কি বুঝিয়েছেন। তো উনার এই দিন কায়েমের নববীর রূপরেখা বইটির শেষ অংশে যদি এই অধ্যায়টা যুক্ত করে দেওয়া যেত তাহলে আমার কাছে মনে হয় যে ওই বইটা একদমই পারফেক্ট হইতো। তো যাই হোক, এই বইটা যদি আপনারা এস্কেটলজি, ইহুদি খ্রিস্টানদের যেই বিভ্রান্তিগুলো আছে সেগুলো একজন আলিমের দৃষ্টিতে এবং নিজেদেরকে বেঁচে থাকার জন্যে যদি সতর্কতা অবলম্বনের জন্য যদি জানতে চান তাহলে আমি মনে করি যে আপনারা এই বইটি কিনে দেখতে পারেন। বইটির নাম হচ্ছে ইতিহাসের আয়নায় ভবিষ্যতের দর্পণে বর্তমান মুসলিম উম্মাহ, লিখেছেন ডক্টর ইসরার আহমেদ। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।